বাসর রাতে স্বামীর হাতে থাপ্পট খেয়ে ব্যালকনিতে বসে অস্ত্র বিসর্জন করছে মায়া কখনো ভাবেনি বিয়ের প্রথম রাতে স্বামীর কাছে এভাবে অপমানিত হতে হবে তাকে খুব করে কান্না পাচ্ছে মায়ার তার নানুমনিকেও খুব মিস করছে নানুমনি এরকম একটা লোকের সাথে তাকে কিভাবে বিয়ে দিল ফ্ল্যাশব্যাক কায়নাত মির্জা খুরায়হান মির্জার একমাত্র পুত্র বয়স দুই নয় দেশের টপ বিজনেসম্যান এর কথা উঠলে সর্বপ্রথম তাদের বাবা ছেলেকেই রাখা হয় দেশে বিদেশে তাদের বিজনেসের প্রচুর জনপ্রিয়তা ও নামডাক আছে রায়হান মির্জা কোমল স্বভাবের হলেও তার ছেলের মধ্যে সেই স্বভাব মোটেও নেই প্রচুর অহংকারী ও উগ্রমেজাজি রুদ্র কায়নাত মির্জার চোখে নারীজাত ও গরিব মানুষেরা নিচকি কি ঘৃণার বস্তু গো ভীষণ সাধারণ ও বেশ আত্মসম্মানী একজন মেয়ে বলা চলে মা বাবা কেউই আর বেঁচে নেই পরিবার বলতে মামা মামি আর নানুমণির কাছে মানুষ হয়েছে সে নানুমণি ও নানুমণি তুমি প্লিজ মামা মামিকে বোঝাও না দুদিন হল আমি হেস কি পরীক্ষা দিয়েছি আমার এখনও অনেক পড়ালেখা বাকি আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই এখনই আমি বিয়ে করতে চাই না প্লি ইজ নানুমণি মায়া মায়া আমার সোনামণি তুই প্লিজ এই নানুমনির একটা কথা রাখ তুই তো জানিস তোর মামিরা তোকে খুব একটা দেখতে পারে না মামা এবং আমার ভয়ে তোকে তেমন জ্বালাতে পারে না আর কদিনই বা বাঁচব আমি মরার আগে তোকে সুখী দেখে যেতে চাই আমার নানুমণির একটা সুন্দর সংসার দেখতে চাই ছেলের বাবার সাথে আমার কথা হয়েছে তোর বাবার বন্ধু ছিল সে সেখানে তুই খুব ভালো থাকবি এত ভালো সম্বন্ধে আর পাব না যে তুই রাজি হয়ে যা শোনামনি রহিমা শিকদার মায়ের নানুমণি মায়া কিন্তু নানুমনি আমি তোমাকে ছাড়া কিভাবে থাকব রহিমা সিকদার বোকা মেয়ে তোকে কি একেবারে দিয়ে দিচ্ছি নাকি যখন মনে পড়বে তখন চলে আসবি হেসে বুঝালেন রহিমা সিকদার নাতনিটা তাকে ছাড়া একেবারে থাকতেই পারে না মায়ার আর কি করার অবশেষে বিয়েতে রাজি হয়ে গেল সে অপরদিকে হোয়াটস গোয়িং অন ড্যাড তুমি খাওয়া দাওয়া কেন করছো না বেশ রাগান্বিত শোনা গেল রুদ্রের কণ্ঠস্বর রায়হান মির্জা তা বুঝেও অবজ্ঞা করে গেলেন ছেলে তার বুড়ো হয়ে যাচ্ছে অথচ বিয়ে করার নাম নেই প্রতিষ্ঠিত ও অসম্ভব সুদর্শন হওয়া সত্ত্বেও দুই নয় বছর বয়সেও ছেলের কোনো মেয়ে বন্ধু নেই কোন মেয়ে সাহস করে কাছাকাছি আসার চেষ্টা করলে পরবর্তীতে সেই সাহস দেখানোর ক্ষমতা রাখে না রুদ্র ভাবনা থেকে বেরিয়ে তিনি রুদ্রকে বললেন কি জন্য খাওয়া দাওয়া করছি না তা তুমি বেশ ভালো করেই জানো রুদ্র বাবা হিসেবে তোমার কাছে আমি আর কি চেয়েছি এটুকু চাওয়া তুমি আমার পূরণ করতে পারছ না এত কষ্ট করে লালন পালন করার এই মূল্য দিচ্ছ তুমি বাবা তুমি কেন ওই ছলনাময়ী নারী জাতকে আবার আমার জীবনে আনতে চাইছ তার উপর তুমি যেই মেয়েকে বিয়ে করতে বলছ সে একজন গরিব মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে শি ইজ জাস্ট নট মাই ঠাইপ ড্যাড রুদ্র তোমাকে কতবার বলেছি আমার সামনে অহংকারী কথা বলবে না আমি তোমার এসব অভদ্রতার সহযোগ করব না তুমি যদি আমার কথা না শুনো তাহলে আমি এক গ্লাস পানীয় মুখে দিব না ব্যাস বাবার রাগের কাছে ধরাশায়ী হয়ে পড়ল রুদ্র সবার কাছে পাশান ও কঠিন হৃদয়ের খেতাব পাওয়া রুদ্র তার বাবাকে যে ভীষণ ভালোবাসে বারবার তার বাবার রাগের কাছে হেরে যায় আর রায়হান মির্জা ছেলে ঠিক সেই দুর্বলতারই সুযোগ নীল বাবা খেয়ে নাও তোমাকে ওষুধ খেতে হবে ঠিক আছে বিয়েতে রাজি শুধু বিয়েটা হবে কিন্তু বিয়ে নিয়ে কোনো ফালতু রিচুয়ালে আমি আমার প্রয়োজনীয় সময় নষ্ট করতে পারব না মনে রেখো বেশ ঠান্ডা স্বরে কথাগুলো বলে অফিসে চলে গেল রুদ্র ঘরোয়া আযোজনে বিয়ে হচ্ছে রুদ্র ও মায়ার মায়ার নানুমণি তিন মামা ও তাদের সহধর্মিনীরা সাথে তো বোনগুলো রুদ্র রুদ্রের বাবা বিয়েতে শুধু এই কয়জন লোকই আছে মায়ের তিন মামির মধ্যে ছোট মামি মায়াকে ভীষণ ভালোবাসে বাকি দুই মামি মায়াকে খুব একটা সহ্য করতে পারে না বড মামি একটু বেশি ঘৃণা করে মায়াকে বড মামি রুকসানার দুই মেয়ে বড মেয়েকে কোনোরকম তাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে দিলেও ছোট মেয়েটা পালিয়ে গিয়ে তাদের মুখে চুনকালি মেখেছে পালিয়ে গিয়েছ একটা বেকার ছেলের সাথে তার মেয়েগুলো মায়ের থেকে কতটা সুন্দরী যেখানে মায়া শ্যাম বর্ণের সেখানে তার দুটো মেয়েই পকপাকা ফর্সা রঙের ছিল কই এত বড়লোক সুদর্শন পাত্র তো তারা জোগাড় করতে পারেনি তাদের মেয়ের জন্য আর এই অনাচ্চাল চুলহীন মেয়ের কিনা এত ভালো জায়গায় বিয়ে হবে সারা জীবন তাদের ঘাড়ের উপর গিলে খেয়ে এখন এত বডলোক জায়গায় বিয়ে করে রাজরানী হয়ে থাকবে হিংসায় জলেপুডে কথাগুলো ভাবছে রুকসানা। ঘরোয়া আযোজনে অবশেষে বিয়েটা হয়ে গেল রুদ্র ও মায়ার কনে বিদায়ের পালা মায়া তার নানুমনিকে জড়িয়ে কাঁদছে বিয়ে শেষে রুদ্রর আগে ক্ষোভে বাইরে বেরিয়ে এল রুদ্রকে বাইরে একা দেখে রোকসানা সিদ্দিকি ভয়ঙ্কর বুদ্ধি আঁকল সাথে যোগ করল মেজ মামানি মহিমা সিদ্দিকিকে মায়াদের বিল্ডিং ঘরের দরজা থেকে সামান্য দূরে দাঁড়িয়ে রুদ্র আপন মনে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছিল তখনই দুজন মহিলার কিছু কথা তার কানে ভেসে আসলো সে মহিলা দুজনকে দেখতে পাচ্ছিল না কিন্তু কথা শুনে বুঝল তারা তার বিবাহিত বুয়ের মামনি হয় রুকসানা সিদ্দিকি যাক ভাগ্নিতাকে অবশেষে বিশাল ধনী পরিবার এ বিয়ে দিতে পারলাম তবে ছেলের বাবা একটা মাথা মোটা মহিমা সিদ্দিকী ঠিক বলেছ বড় ভাবি মায়ার বুদ্ধি আছে বেশ বন্ধুর মেয়ে বলে ভুলিয়ে ভালিয়ে লোকটাকে কেমন উল্লু বানালো তবে মায়ের বয়ফ্রেন্ডের কি হলো যার সাথে রাত ঘুরতে যেত রুক্সানা সিদ্দিকি হ্যাঁ দুদিন আগেও তো ছেলেটার সাথে হোটেলের রাত কাটিয়ে এল রুকসানা ও মহিমা সিদ্দিকি ইচ্ছে করেই রুদ্রকে শুনিয়ে শুনিয়ে বলছিল আর মিটিমিটি হাসছিল আগে থেকেই মেয়েদের প্রতি বদ্ধ খারাপ ধারণা থাকায় নিষ্পাপ মায়াকে নিয়ে করা মামিদের এই মিথ্যাচার ধূর্ত রুদ্র ও খুব সহজেই বিশ্বাস করে নিল রুদ্রের তার বাবার প্রতি একরাশ অভিমান জমা হল সেই সাথে সদ্য বিবাহিত মায়ের প্রতি জন্মাল অসীম ঘৃণা যা হয়তো রুদ্র ও মায়ের জীবনের একদহনের সূত্রপাত বর্তমান বাসুর ঘরে ঘোমটা দিয়ে বধু বেশে স্বামীর জন্য অপেক্ষা করছে মায়া একটু অনুভূতি একটু ভয় অনেকটা অস্থিরতা কাজ করছে ঠকঠক জুতোর আওয়াজ পাচ্ছে মায়া এত শব্দ করে কে আসছে এরই মধ্যে ঘরে একজন পুরুষের প্রবেশ দেখল মায়া সে বুঝল এটাই তার বিবাহিত স্বামী দরজা বন্ধের আওয়াজ হল মায়া জানে না কেন তার ভয় এত বেড়ে গেছে প্রচুর ভয় করছে তার ঠকঠক বুট জুতোর আওয়াজ বিছানায় মায়ের কাছে এসে থামল মায়া এখনও তার স্বামীকে দেখেনি নানুর কাছে শুনেছিল অনেক সুদর্শন বর তার বড় নাকি তাকে দেখেনি এখনও কি অদ্ভুত বিয়ে এই যুগে এভাবেও বিয়ে হয় মনে মনে কথাগুলো ভাবছে মায়া আচ্ছা এখন কি করবে রুদ্র নিশ্চয়ই তার ঘোমটা উঠিয়ে মুখ দেখবে কথাটা ভেবেই ঘোমটা টেনে আরও বট করল মায়ার ভাবনার মাঝেই গলায় শক্ত হাতের চাপ অনুভব করল কিছু বুঝে ওঠার আগেই মাথা কাজ করা বন্ধ করে দিল মায়ার শ্বাস নিতে পারছে না সে মায়ের মনে হচ্ছে সে বুঝি এখনই মরে যাবে পুরোপুরি নিঃশ্বাস আটকে যাওয়ার আগে রুদ্র মায়ের গলা ছেড়ে দিল খুব করে কাশছে মায়া বেশ খানিক্ষণ সময় নিয়ে বটবট করে নিঃশ্বাস টেনে তোলার চেষ্টা করছে সে একটু ধাতস্থ হতেই আবারও বাম গালে শক্ত হাতের থাপ্পড় খেয়ে খাট থেকে পড়ে গেল সে মায়ের মনে হচ্ছে সে কানে শুনছে না গালের অস্তিত্ব অনুভব করছে না এমন শক্ত হাতের থাপ্পড় হয়তো জীবনেও খায়নি মেয়েটা